আমার দায়িত্ব কতটা, আমার ভূমিকা কতটা, আমি পালন করছি কতটা। আমি গ্রামের সর্দার, আমার দায়িত্ব অনুযায়ী আমি কতটা পালন করছি। আমি গ্রামের একজন মরল কিংবা গ্রামের একজন দায়িত্বশীল ব্যক্তি, আমি কতটা দায়িত্ব পালন করছি। শেষ পর্যায়ে আপনি বলবেন আমি ইমামও নয়, সর্দারও নয়, মরলও নয়, গ্রামের কোনো মান্য কোনো আমি ব্যক্তি নয়, তাহলে আমি ছাড় পেয়ে গেলাম। জি না, আপনি বাড়ির একটা গার্জেন, আপনার একটা দায়িত্ব আছে, আপনি দায়িত্ব কতটা পালন করেছেন। হাদিসের মধ্যে আছে যে কিয়ামতের মাঠে প্রত্যেকটা ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, তোমার দায়িত্ব কতটা ছিল, তুমি কতটা দায়িত্ব পালন করেছো। এ বিষয়কে নিয়ে আলোচনা করব। তার আগে যে সূরা তাহরিম থেকে একটি আয়াত আপনাদের সম্মুখে পরিবেশন করলাম, সে আয়াতটিতে আল্লাহ কি বলছেন দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, যারা তোমরা আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছো, যারা পরকালের উপরে ঈমান নিয়ে এসেছো, যারা আখিরাতের উপরে 100% যাদের বিশ্বাস আছে, আল্লাহ শুধু ঈমানদারদেরকে নাম ধরে ডেকে বলছেন, কোন বেঈমানকে বলেনি, চোরকে বলেনি, লম্পটকে বলেননি, আল্লাহ শুধু ঈমানদারদেরকে বলছেন, রে আলতাপুর মোহনপুরের ঈমানদারেরা শোনো, যারা তোমরা এখনো আল্লাহকে দেখলে না অথচ তোমরা বিশ্বাস করেছো, যারা কবরকে দেখলে না বিশ্বাস করলে, কিয়ামত হাসর মিজান দেখলে না কিন্তু বিশ্বাস করেছো, যারা বিশ্বাস করে নিয়েছো ওই ঈমানদারদেরকে আল্লাহ নাম ধরে ডেকে বলছেন, হে ঈমানদারেরা শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে বুঝতে পারলাম যে আমরা যদি শুধুই নামাজ পড়ি আর এই নামাজ আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে, এটা কোনোদিন হবে না। যে আল্লাহ বলছেন তোমরা নিজেরা বাঁচো রে এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও।
আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা নিজেরা বাঁচো এবং তোমার আহল পরিবারকে তোমরা বাঁচাও। তাহলে এটা আমাদের সকলেরই দায়িত্ব যে আমরা যে নামাজে আসলাম আল্লাহকে স্মরণ করে, জাহান্নামকে ভয় করে, তাহলে আমার বাড়িতে আমার যুবক এখনো বিছানায় শুয়ে আছে, আপনি গার্জেন বসে আছেন, প্রথমেই বলেছি বিষয়টা কত দিতে পারবেন জানি না, কিন্তু আমি বুঝার চেষ্টা করছি, ভালো করে শোনেন। আপনি বাড়ির গার্জেন, আপনার ছেলে এখন বাড়িতে এখনো ঘুমাচ্ছে, ফজরের সলাতে আপনি আসছেন, আপনার ছেলে আসলো না, আপনি রেহাই পাবেন? পাবেন না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রাত্রি 4টা 3টার দিকে আপনি উঠে গেলেন, এত হাড় কাঁপানো শীতে উঠলেন, আরামের ঘুমকে হারাম করে দিয়ে এত লেপটাকে, দামি লেপটাকে পায়ে ঠেলে সরিয়ে দিলেন, আর ঠান্ডা মসজিদের মোটরের পানিতে উজু করে কাঁপতে কাঁপতে মসজিদের দরজায় এসে দাঁড়িয়ে গেলেন। কিন্তু ও সময় আপনার 20 বছরের যুবকটা এখনো বাড়িতে ঘুমায়, আপনার মেয়েটা ঘুমায়, আপনি একবারও বললেন না, চল বেটা নামাজে চল, আজান হয়ে গেল চল, আপনি বললেন না, নিজেই চলে আসলেন। তো আল্লাহর নবী বলছেন, ও বাড়ির গার্জেন শোনো রে, তুমিও জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, যে তোমার যারা অধীনস্থে আছে তাদেরকে তোমাকে নিয়ে আসতে হবে, যে তাদের জবাব তোমাকে কিয়ামতের মাঠে দিতে হবে। যে আল্লাহর নবী বলছেন যে প্রত্যেকটাই মানুষই হলো দায়িত্বশীল, এদের প্রত্যেকজনকে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞাসাবাদ করা হবে। এবার আপনার ছেলে এখনো আপনার অধীনস্থে আছে, আর কি করে আপনার ছেলে আপনার সামনে বেনামাজি হয়ে ঘুরে, আপনার মেয়ে বেপর্দা হয়ে ঘুরে, কোনোদিন আপনি বললেন না, ছেলেকে বাধা দিলেন না, ছেলেকে জুয়ার আড্ডা থেকে ঘোরালেন না, মদের আড্ডা থেকে ঘোরালেন না, কিন্তু আপনি বাড়ির গার্জেন, আপনার ছেলে টিকটক ভিডিও করে আর শফিকের নাটক নিয়ে ব্যস্ত থাকে, এই বাড়ির গার্জেনকে কিয়ামতের মাঠে বাধা পড়ে যাবে। এরা কেমন করে বাধা পড়বে? আপনি বলবেন আমি নামাজ পড়ি, আমি নেকির কাজ করি, আমি তাহাজ্জুদ বাদ দেই না, তাহলে আমাকে আল্লাহ কেন বাঁধবে? ওরে মসজিদের মুসল্লিগণ শোনেন, বাইকটা চালিয়ে আসলাম, এত এমার্জেন্সি আসলাম, কিন্তু হঠাৎ যদি একটা ছাগলের বাচ্চাকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে বাইকটা ফেলে পালিয়ে গেলাম, এবার থানার বড় বাবু ওই বাইকটাকে সামনে নিয়ে বিচার করবে কি বলেন? বাইককে সামনে কি বিচার করবে? জি না, যে অ্যাক্সিডেন্ট করেছে তাকে ধরে নিয়ে আসবে, বাইককে জিজ্ঞাসা করবে না। তো আপনিও হলেন বাড়ির ড্রাইভার, আপনি হলেন ড্রাইভিং লাইসেন্সটা আল্লাহ আপনাকে দিয়েছে। কিয়ামতের মাঠে যখন আপনার স্ত্রীকে তোলা হবে, আপনাকে তোলা হবে, আপনার ছেলে মেয়েকে তোলা হবে, আর তারা যে অ্যাক্সিডেন্ট করেছে ওই অ্যাক্সিডেন্টের জবাব আপনাকে দিতে হবে। তারা যদি জাহান্নামে যায়, আগে আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহ বাঁধবে, তারপরে ওই ছেলেকে গলায় বেঁধে জাহান্নামের আগুনে ফেলবে। এর জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রে ঈমানদারেরা, তোমরা নিজেরা বাঁচো রে এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও। তাহলে আমাদেরকে নিজেদেরকে আমরা নিজেরাই নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে এবং আমার আহাল পরিবারকে বাঁচাতে হবে। এবার আপনি কতটা বাঁচার চেষ্টা করছেন একটু 2 মিনিট বলে নি। হাদিস যেটা পাঠ করেছি, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যার সাদৃশ্য অবলম্বন করবে কিয়ামতের মাঠে তার সাথে তার হাসর হবে। তাহলে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ছেলে মেয়ে কি ক্যাটাগরিতে চলছে আপনি খবর নিয়েছেন? যে যেই ব্যক্তি যাকে অনুসরণ করবে, সাদা গোদা বাংলা ভাষায় বলছি, ভালো করে শোনেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যাকে অনুসরণ করবে, যাকে ভালোবাসবে, কিয়ামতের মাঠে তার সাথে তার হাসর হবে। তা আপনার ছেলে যে দিন রাত টিকটক ভিডিওতে ব্যস্ত, আপনার ছেলে যে এখন টিকটক ভিডিও করছে রাস্তার ধারে, ওটা ছেলে কার? ওটা হিন্দুর বাচ্চা? ওটা তো মুসলিমের বাচ্চা, আপনার আব্দুর রহমানের আব্দুল সত্তারের ছেলে ওটা। কিন্তু ও যে টিকটক ভিডিও করে, ও যে শফিকের নাটক নিয়ে ব্যস্ত থাকে, তাহলে যাকে যে অনুসরণ করবে কিয়ামতের মাঠে তার সাথে তার হাসর হবে। তো এই ছেলেগুলো যে আজকে টিকটক ভিডিও করে, দিন রাত মানুষকে হাসাবে, নোংরা নোংরা ভাষা বলে মানুষকে হাসাবে, মানুষ দেখবে, তাহলে ওই ব্যক্তিদেরও যে মাথায় একটা এই কল্পনাটা জেগেছে, নিশ্চয়ই কিছুকে ফলো করে।
শফিক ভিডিও বানাচ্ছে, শফিকের ভিডিও নিয়ে আজকাল আমাদের ভাই, আমাদের বোন, আমাদের ছেলে মেয়েগুলো দিনরাত তোলপাড়। এই ছেলেগুলো, এই আলতাপুরের, এই আমতলা সাবধানের ছেলেগুলোর তো মাথায় ওটাই ঢুকে গেছে যে আমাকে টিকটক ভিডিও করতে হবে। তাহলে ওই শফিকের সাথে এর হাসর হবে কিয়ামতের মাঠে। এবার আপনি বলবেন শফিকের কথা কি হাদিসে আছে? তা আল্লাহ রসুলের ভাষাটা বুঝতে পারলেন না যে যেই ব্যক্তি যাকে অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে। তাহলে এবার আপনার ছেলে, আপনার ভাই যে চুলটা কেটেছে শাহরুখ খানের মতো, চুলের স্টাইলটা যে মিঠুন চক্রবর্তীর মতো, আমি নামগুলো বলছি, কোন প্লেয়ার কিভাবে চুল কেটেছে, কোন নায়ক কিভাবে চুল কেটেছে, সেটা যে আপনার ছেলে নকল করে, তাহলে তার সাথে আপনার ছেলের হাসর হবে। আর আপনার ছেলে যে ওই দলে, ওই কুলাঙ্গারদের দলে উঠবে, তাহলে আপনি বাঁচবেন? আপনিও বাঁচবেন না। তাহলে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। যে আমরা যে দায়িত্বতে আছি সে দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, তাহলে আমরা কিয়ামতের মাঠে বাঁচতে পারবো, নচেত আমরা বাঁচতে পারবো না। যে আমরা সাদা ভাষায় আপনাকে বুঝালাম, বুঝতে পারলেন কিনা আল্লাহু আলাম, যে যারা যাকে অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে। এই যে গত মাসের 1 জানুয়ারি চললো, কি আনন্দ আনন্দ উল্লাসে দিনটা কাটালো যুবক যুবতীগুলো। এত কনকনা ঠান্ডাতে বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, আর ডিজে ভাড়া করে আর বক্স ভাড়া করে আর বাস নিয়ে যাচ্ছে নদীর ধারে পিকনিক খাতে। তাহলে ওই ছেলে মেয়েগুলো কা? ওগুলো তো মুসলমানের ছেলে, ওগুলো তো আমার মতো ইসাহাকের ভাই, ওগুলো তো আব্দুর রহমানের ছেলে, আব্দুল সাত্তারের ছেলে ওগুলো। তাহলে এই মুসলমানেরা যে তাদের ওই দিনটাকে যে কবুল করছে বেধর্মীকে, তাহলে ওই বেধর্মীকেদের সাথে আমাদের হাসর হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বেধর্মিকের সাদৃশ্য অবলম্বন করবে তাদের সাথে এই কিয়ামতের মাঠে এদেরকে তোলা হবে। তাহলে আপনি কি চাইছেন যে একটা হিন্দুর সাথে আমার হাসর হোক? এটা কি চাইছেন কেউ? সবাই তো আমরা চাইছি আমরা ইমানদারের দলের সাথে উঠবো, কিন্তু ইমানদারের সাথে যদি আমরা উঠতে যাই তাহলে সেই রকম তো আমাকে তৈরি হতে হবে, নচেত আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। যে ছেলে মেয়েগুলো আজকে আপনি এত আদর যত্নতে তাকে মিশনে ভর্তি করলেন, বড় বড় প্রতিষ্ঠানে দিলেন, কিন্তু তাকে নামাজের দাওয়াত দিলেন না, এই ছেলেগুলো কিয়ামতের মাঠে এই ছেলেগুলো কিয়ামতের মাঠে জাহান্নামে ঢাল হয়ে দাঁড়াবে আর বলবে, আল্লাহ আগে ওই বাপ মাকে নিয়ে আসেন যেই বাপ মা আমাকে কোনোদিন নামাজের কথা বলেনি। লক্ষ লক্ষ টাকা আজকে খরচ করে 50,000 টাকা অ্যাডমিশন দিয়ে আপনি মিশনে, বড় বড় মিশনে ভর্তি করছেন ছেলেকে, কিন্তু যেখানে নামাজের কোনো তাহাকি নাই, নামাজের কোনো জ্ঞান দেবে না, ইসলামের কোনো জ্ঞান দেবে না, সেই জায়গাতে আপনি আজকে একটু সুনাম কামানোর জন্যে যে আমার নাম হবে যে আমি ডাক্তারের বাবা, মাস্টারের বাবা, এই শুধু নামটা কামানোর জন্য আজকে আপনি নিজের ছেলেকে, নিজের মেয়েকে আপনি এইরকম স্কুলে দিলেন, মিশনে দিলেন, কিন্তু ওই ছেলেগুলো কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ওই মেয়েগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনাকে আমি বাধা দিচ্ছি না মিশনে পড়াতে হবে না, স্কুলে দিতে হবে না, কিন্তু এমন ভাবে তৈরি করেন যে যে পৃথিবীর যে কোনো প্রতিষ্ঠানে তাকে দেবেন, তার জন্য নামাজ পড়তে হবে, দিন ইসলামকে মানতে হবে, এই জ্ঞানটা যেন তার থাকে। আপনি বলবেন যে আমরা তো মুসলমান, আমরা কি দিন ইসলামকে মানি না? আপনি কতটা মানছেন আপনি নিজে অঙ্ক করেন। আজকে যে যুবকগুলো, তাদের যে ডিজাইন, তাদের যা স্টাইল আজকে, কিন্তু এক জায়গাতে সমর্থন করি আমি, কিন্তু তাদের নিয়তের গোলমাল আছে। নিয়তটা ঠিক থাকলে তারা একটা অন্তত রসুলের সুন্নাতকে পালন করতো। কোন জায়গাতে? যে তারা যে আজকে প্যান্টগুলো পরে, দেখবেন প্রায় যুবক কিন্তু এখন টাকলুর উপরে প্যান্ট পরছে, কিন্তু এই হাদিস থেকে যে প্রমাণ আছে যে টাকলুর নিচে তোমরা কাপড় ঝুলাইও না, যে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না, আল্লাহর এত বড় একটা হুঙ্কার করা কথা আছে, এটা মেনে কিন্তু তারা করে না। এখন এটা এখন স্টাইল উঠেছে, টাকলুর ওপরে প্যান্ট পরছে। জি, এই জায়গাটাতেই আমি সমর্থন করি যুবকদেরকে, কিন্তু তাদের নিয়তটা যদি খালি ঠিক থাকে যে আল্লাহ বাধা দিয়েছেন, তাহলে অন্তত একটা তো ইসলামের হুকুম তারা পালন করত। কিন্তু ওখানে তো গোলমাল আছে, তাদের স্টাইল দেখাবার জন্য এখন করে এটা। তো যা হোক, তাদের নিয়তে কি আছে আল্লাহ ভালো জানে। কিন্তু আমিও তো ওই যুবক, আমিও তো আর 50 বছরের আর 60-70 বছরের বিরুদ্ধে নয়, আমিও তো বুঝতে পারছি যুবকদের সাথে তো উঠা বসা আমাদেরও। তো এই জায়গাটা তারা যে আজকে প্যান্টগুলো টাকলুর নিচে আগে পড়তো কিন্তু ঝুলিয়ে, এখন একটু নতুন স্টাইল, কিন্তু এমন ভাবে যে হয় 1 ইঞ্চি নিচেও নামবে না, উপরেও যদি তুলে কোনো ভুলবশত তোলা যাবে না, এত টাইট ফিট। তো যা হোক, যেই কথাগুলো বললাম এই কথাগুলোর প্রতি আমল করার চেষ্টা করেন। ইশারায় অনেক কথা বললাম, কথা আপনি বুঝতে পারলেন আল্লাহ ভালো জানে, কিন্তু যদি জাহান্নাম থেকে আপনি বাঁচতে চান তাহলে আপনাকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে হবে। চলেন আর একটা আয়াত আপনাকে শোনাই।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, ওই কষ্টদায়ক জায়গা থেকে বাঁচো, ওই ভয়ঙ্কর আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে তোমরা বাঁচাও। তাহলে আমাদেরকে বাঁচাতে হবে। ওই জাহান্নাম কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জুমারের মধ্যে বলছেন, রে দুনিয়ার মানুষ, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। এত আলোচনা শোনার পরে যে আজকে আমরা মানি না, নামাজ কেন পড়িস না, যে বলছে সে হয়তো ছোট হয়ে যাবে। মানে এখন বলতে গেল নিজেকে খুব দ্বিধাবোধ লাগে যে হয়তো মানবে কিনা, প্রায় লোক এটা ভাবছে। মানে যে চোর যে লম্পট সে আজকাল গানি। এমন একটা দিন গত হয়ে গেছে যে ও যদি বিড়ি টানছে, মসজিদের ইমাম সাহেব হেঁটে আসছে, তো দূর থেকে বলছে মসজিদের ইমাম আসছে রে, কিংবা একজন মৌলভী আসছে রে, ছোট হোক বড় হোক, কিংবা মরল সর্দার আসছে, বিড়িটা হয়তো ফেলে দিয়েছে, পা দিয়ে পটলে আগুনটাকে নিভিয়ে দিয়েছে। আর এখন চায়ের দোকানে যে সিগারেট টানছে, সিগারেট হারাম নিয়েছে বাম হাতে, ডান হাতে চা হালাল, চা খান, চা হালাল নিয়েছে বাম হাতে, সিগারেট হারাম নিয়েছে ডান হাতে। একবার টান মারছে, একবার চা টান মারছে। যদি বলে এই মসজিদের ইমাম সাহেব আছে, তখন আরো উঁচু গলায় জোর করে বলে, আল্লাহকে ভয় করি না তো মসজিদের ইমামকে ভয় করবো। মানে ঠিক আছে, তোমাকে ভয় করতে হবে না, আলিম ওলামাকে ভয় করিও না, বলতে বলছি না, ভয় করিয়েন না, কিন্তু আল্লাহকে তো ভয় করেন। আজকে এত বলার পরও যে আপনি শুনছেন না, কিয়ামতের মাঠে এই আয়াতটা আমার বক্তব্যের শেষ, কিয়ামতের মাঠে আপনি নিজে নিজেই স্বীকার করবেন। কি স্বীকার করবেন? যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, যে আয়াত পাঠ করলাম, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যখন জাহান্নামীদেরকে দলে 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 যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন ওই জাহান্নামের দরজার কাছে গিয়ে যখন পৌঁছে যাবে, হাত্তা ইদা জাউহা, যখন এরা জাহান্নামের কাছে পৌঁছে যাবে, ফুতিহাত আবওয়াবুহা, যখন জাহান্নামের দরজাকে খুলে দেওয়া হবে, তখন ওই জাহান্নামের দারোয়ান, জাহান্নামের গেটম্যান তখন এই বেঈমান গুলোকে বলবে, রে বেঈমানের দল, রে জাহান্নামের দল, তোমরা যে আজকে জাহান্নামে এসেছো, কি কারণে এসেছো রে? কেন তোমরা জাহান্নামে আসলে রে? এই কঠিন আগুনের ভিতরে কেন তোমরা আসলে বলো? তোমাদের কাছে কি কোন নবী রাসূল যায়নি রে, যে তোমাদেরকে এই জাহান্নামের আগুন সম্পর্কে কেউ কি কথা বলেনি যে তোমরা আজকে জাহান্নামে এসেছো? তখন এই বেঈমানেরা আফসোস করে বলবে যে আমাদের কাছে সমস্ত কিছু এসেছিল, কিন্তু মানতে পারিনি। যদি মেনে নিতাম, বুঝে নিতাম, তাহলে আজকে আমরা জাহান্নামী হতাম না। শুধু এ পর্যন্ত নয়, সূরা মুদাসসিরের 42 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসাবাদ একটি প্রশ্ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন এই জাহান্নামীদেরকে বলা হবে, মা সালাকাকুম ফি সাকার, রে জাহান্নামের দল, রে আলতাপুরের মানুষেরা ভালো করে শোনেন, এই মানুষগুলোকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন এদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে আসলে বলো? এই জাহান্নামে যে তোমরা এসেছো, তো কেন এসেছো রে? কি কারণে তোমরা জাহান্নামে আসলে বলো? এরা কেঁদে কেঁদে চারটি প্রশ্নেরও জবাব দেবে, চারটি উত্তর দেবে, চারটি কারণ বলবে যে আমরা চারখানা কারণে যুক্ত ছিলাম, চারটি বদগুণ ছিল ভিতরে, এই চারটি বদগুণের কারণে আজকে আমরা এই জাহান্নামে আসলাম। তারা প্রথম নাম্বার বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়িনি, এ কারণে আজকে আমরা এই জাহান্নামে এসেছি। ওই জাহান্নামীরা বলবে যে আমরা নামাজ না পড়ার কারণে আজকে আমরা এই জাহান্নামে এসেছি। নাম্বার 2, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দেইনি গো, ইয়াতিম মিসকিনদেরকে আমরা খাবার দেইনি, এ কারণে আমরা জাহান্নামে এসেছি। নাম্বার 3, আর যেখানে সমালোচনা করা হয়, যেখানে গিবাদের পার্লামেন্টের জায়গা, চায়ের দোকান, ওই দোকানে আমরা আড্ডা পিটে বসেছিলাম, আর মানুষের যে সমালোচনা চলতো, ইমামের সমালোচনা চলতো, মরলের সমালোচনা চলতো, সর্দারের সমালোচনা চলতো, যেখানে এক কথায় মানুষের গীবাত করা হয়, আমি বাধা না দিয়ে তাদের সাথে আমিও শরীক হয়ে কথা বলেছিলাম, এই কারণে আজকে আমি জাহান্নামে এসেছি। নাম্বার 4, আফসোস করে কেঁদে কেঁদে বলবে যে আজকে এই দিনটাকে আমরা বিশ্বাস করিনি, আমতলা থেকে ইসাহাক এসে আমাদেরকে জাহান্নামের আলোচনা শুনিয়েছে, কিন্তু আমরা মানতে পারিনি। মসজিদের ইমাম প্রতি জুমায় আলোচনা করেছে, আমরা মানতে পারিনি, তাদেরকে অবজ্ঞা করে উড়িয়ে দিয়েছিলাম, তাদেরকে অবহেলা করেছিলাম। সেই কথাগুলো যদি আমরা মেনে নিতাম তাহলে আজকে আমরা জাহান্নামী হতাম না, কিন্তু সেদিন আফসোস করে আর কোনো লাভ হবে না। তো যা হোক, অনেক কথা বললাম, বিষয়টাকে 30 সেকেন্ডে গুটিয়ে নি যতগুলো কথা বললাম। প্রথমে বললাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই জায়গা থেকে আমরা কি জ্ঞান নিতে পারলাম, কি বুঝতে পারলাম? যে আল্লাহ বলছেন যে তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে তুমি বাঁচাও। নাম্বার 2, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যাদের সাদৃশ্য অবলম্বন করবে, যাকে অনুসরণ করবে, যাকে অনুকরণ করবে, তার সাথে কিয়ামতের মাঠে তার হাসর হবে। তাহলে আমরা এমন কাজ করব না যে কোনো একটা জাহান্নামীর সাথে যেন আমাকে আল্লাহ দাঁড় করায় কিয়ামতের মাঠে। আমরা সব সময় টার্গেট নিয়ে থাকতে হবে। কি একটা সাধারণ কথা একটা বলে নি, আচ্ছা গ্রামে যখন এমএলএ যদি আসে, তোর গাড়িতে যদি কেউ চাপতে পায় তো খুব আনন্দ ভোগ করে। এখান থেকে শুধু একবার বলে যে চলো আমার সাথে রায়গঞ্জ ঘুরে আসবে, মনে হবে যে দুনিয়াতে ওই জান্নাত পেয়ে গেছে, শুধু তার গাড়িতে চেপে যাবে এই কারণে যে একটা আপার লেভেলের মানুষের গাড়িতে আমি চাপবো, একটা সম্মানিত ব্যক্তির গাড়িতে চাপবো, খুব মজা লাগে তার সাথে বসে থাকতে। কিন্তু ওই এমএলএটাকে বলেন তো যে তোকে 1 ঘন্টা ওই একটা এই আলতাপুরের যে সব থেকে গরিব মানুষ তার বাড়িতে যাও তো, তুমি যাবে? ও যাবে না। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যে যে ব্যক্তিরা আল্লাহ রসুল যাদেরকে কিয়ামতের মাঠে নজরে দেখবে না, আল্লাহর রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না, তাদের সাথে যেন আমাদের স্থান না হয় কিয়ামতের মাঠে, এই দোয়াটা রাখতে হবে। আর যে ব্যক্তিরা জান্নাতি, আল্লাহ সম্মানের খাতিরে আল্লাহ রসুল হাউজে কাউসারে পানি পান করাবে আর জান্নাতে ঠেলে উঠবে, ওই ব্যক্তির সাথে যেন আমাদের হাসর হয়, এটা আমাদের আশা আছে কিনা? আছে। তাহলে আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে হবে। কোরআন সুন্নাহ মোতাবেক আমাদেরকে তাহলে জীবন যাপন করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান করো। আর পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, যারা এখনো দ্বীন ইসলাম বুঝলো না।